ও মাই গড গাইস, কি ভিড় দেখো, এই দেখো, ও মাই গড, ও মানে কি বলবো, এই দিক দিয়ে কিন্তু যাচ্ছে, আস্তে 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 আস্তে। ও মাই গড গাইস, কি অবস্থা দেখো, মানে দৌড়াদৌড়ি, এর মধ্যে মোবাইল ফোন পড়ে যাচ্ছে অনেকে, মানে মাথা খারাপ করা।
We love you guys.
এই আমাদেরকে নিও নাকি আমরা ভুলে যাবো।
Dev, অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো তোমরা
ও মাই গড গাইস, এখান থেকে দেখা মুশকিল।
ভালোবাসা পেতে। শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেব দাদার ভক্ত।
What's up guys, it's your boy Sukumar Saha again come back with another vlog video. বন্ধুরা চলে এসেছি RAIGANJ university যে প্লেগ্রাউন্ড রয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর প্রচুর ক্রাউড, প্রচুর স্টুডেন্ট, প্রচুর দেবদার যে ফ্যান রয়েছে, দেবদার সঙ্গে দেখা হবে, প্রচুর ক্রাউড হবে। যা চেষ্টা করবো দেবদার সঙ্গে দেখা করা, জানি না কতটা কি পারবো। তো চলো let's start. Wow guys, finally কিন্তু দেবদা আসবে, সকলে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, আর জানি না অপেক্ষার অবসান কখন হবে। তো গাইস খুব খুব এক্সাইটেড, আর সেকেন্ড টাইম দেখা হবে RAIGANJ শহরে, তো দেখি কখন দেখা হচ্ছে। ফাইনালি অপেক্ষার অবসান, এই দিক দিয়ে কিন্তু আসবে। এই ভিড়ের মধ্যে দেখতে পারবো না দেখাতে পারবো কিচ্ছু জানি না, চেষ্টা করবো। গাইস খাদানের যে গাড়ি রয়েছে, যে খাদান টিমে বেঙ্গল ট্যুর, সেই গাড়ি কিন্তু ইতিমধ্যে সামনে। ফাইনালি চলে এসেছে দেবদা, সেই খাদান মুভির promotion Raiganj university. Oh my god guys, কি ভিড় দেখো, এই দেখো, ও মাই গড, ও মানে কি বলবো, এই দিক দিয়ে কিন্তু যাচ্ছে, আস্তে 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 আস্তে। ও মাই গড গাইস, কি অবস্থা দেখো, মানে দৌড়াদৌড়ি, এর মধ্যে মোবাইল ফোন পড়ে যাচ্ছে অনেকে, মানে মাথা খারাপ করা।
We love you guys.
এই আমাদেরকে নিও নাকি আমরা ভুলে যাবো।
Dev, অনেক অনেকক্ষণ ধরে অপেক্ষা করে আছো তোমরা
ও মাই গড গাইস, এখান থেকে দেখা মুশকিল।
ভালোবাসা পেতে। শিরায় শিরায় রক্ত, আমরা সবাই দেব দাদার ভক্ত। খাদান খাদান।
গাইজ এত ফ্যান আর এত ভিড়, যাওয়ার কোনো রকমভাবে সুযোগ নেই। অনেক চেষ্টা করেছি, আর যেটা হয়ে থাকে রিকোয়েস্ট করলাম। তো যাই হোক, আমি কোনো সেলিব্রিটি নই যে আমাকে দিবে যেতে। তো এত এত দেখতে পাচ্ছ ফ্যান, খুব ভালো লাগছে যে RAIGANJ শহরে এত এত ফ্যান। কিন্তু গাইজ সামনে থেকে কোনোভাবে ফুটেজ আসছে না। সামনে যে ওই বড় বড় লাইটগুলো লাগানো রয়েছে, সেই লাইটের কারণে কোনো কিন্তু ফুটেজ আসছে না। তো আমার সম্ভব না, এখান থেকে যতটা সম্ভব দেখালাম। তো গাইজ আমি দেখাতে পারলাম না তোমাদেরকে, খুব খারাপ লাগছে। আমি দেখতে পাচ্ছি দূরে দেবদা দাঁড়িয়ে রয়েছে। তো গাইজ এই ভিডিওটা এখানেই ছিল, তোমরা কিছু মনে করবে না। Bye bye.